Hello my dear student, আজকে আমি এই ভিডিওতে তোমাদের অষ্টম শ্রেণীর সমস্ত সাবজেক্টের আমি question দেখাবো। third summative যে পরীক্ষাটা তোমাদের হবে বা তৃতীয় যে ফাইনাল পরীক্ষাটা হবে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথম দিকে, তার কোয়েশ্চেনগুলো দেখাবো। আর পিডিএফ এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? পিডিএফের লিঙ্কটা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে। আর আমার এই চ্যানেলে তোমাদের বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলোর এমসিকিউ টাইপের প্রশ্ন করানো আছে, তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের গণিতেরও অনেক সাবজেক্ট, অনেক চ্যাপ্টার কমপ্লিট করা আছে, ঠিক আছে? তো দেখো তোমাদের একে একে দেখাচ্ছি। এটা হচ্ছে গণিত third summative question. তারপরে দেখো এখানে দেখো গণিতই চলছে। তোমাদের একটা যে ত্রিস্তম্ভ আছে সেখান থেকে একটা দেবে তোমাদের পাইচিত্র, সেখান থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন থাকবে। দেখতে পাচ্ছ প্রশ্নটা, দেখে নাও তোমরা। আর আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও ডেসক্রিপশানে গিয়ে। অঙ্কগুলো দেখো, ভিডিওটা থামিয়েও তোমরা দেখে নিতে পারো কোয়েশ্চেনটা। এবার দেখো ইতিহাস। ইতিহাস তোমাদের জানো তোমরা প্রত্যেককেই যে তোমাদের ফুল মার্কস 70 নম্বরের হবে, সময় দেওয়া হবে 2.5 ঘন্টা। তো কোয়েশ্চেনগুলো দেখে নাও। আশা করছি যারা পড়াশোনা ঠিকঠাক করেছো তারা প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা করতে পারবে, ঠিক আছে? তোমাদের 10 নম্বরে একটা বড় প্রশ্ন দেওয়া হতে পারে। তারপরে দেখো ভূগোল, ভূগোলের প্রশ্ন, ঠিক আছে? ভূগোলের প্রশ্নটা তোমরা ভিডিওটা পোস্ট করে দেখে নাও, আর আমি পিডিএফ দেবো, পিডিএফ থেকেও দেখে নিতে পারো। ইতিহাসের দুটো কোয়েশ্চেন দেবো, ভূগোলেরও দুটো কোয়েশ্চেন দেবো। এটা হচ্ছে বাংলার কোয়েশ্চেন, ঠিক আছে? বাংলার কোয়েশ্চেনগুলো তোমরা দেখে নাও। তারপরে দেখো তোমাদের গণিতের ওখানে একটা দেখিয়েছি, আর একটা গণিতের কোয়েশ্চেন। তোমাদের গণিত, ইতিহাস, ভূগোল এগুলো দুটো করে সেট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো তোমরা করে যাও, তোমরা অনেক প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে পরীক্ষায় খুব সহজেই। তো দেখো গণিত আগে দেখলাম আমরা একটা তোমাদের পাইচিত্র, আবার দেখতে পাচ্ছ, মানে পাইচিত্র তোমাদের একটা আসবেই, ওকে। তারপরে দেখো এরপরে তোমাদের দেখাচ্ছি আমি ইতিহাস। আগে একটা ইতিহাসের সেট দেখিয়েছি, একটা ইতিহাসের সেট 10 নম্বরে দেখতে পাচ্ছ, এখানেও একটা প্রশ্ন দিয়েছে। এই সুভাষচন্দ্র বসুর অবদানটা তোমরা ভালো করে করে যাবে, ওকে। তারপরে দেখো ভূগোল, ভূগোলের প্রশ্ন দেখো, ভূগোলের একটা সেট দেখিয়েছি, ভূগোলের প্রশ্নগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ তোমরা ভূগোলের প্রশ্ন, তোমাদের ভূগোলের কিন্তু মানচিত্র আসার সম্ভাবনা আছে। তারপর ভূগোলের আর একটা সেট দেখো, ভূগোলের তিনটা সেট হচ্ছে তাহলে তোমাদের। কোয়েশ্চেনগুলো তোমরা খুব ভালো করে করে নেবে, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের প্রশ্ন। আমি পিডিএফটা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটাকে ক্লিক করে রেখো, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করবো তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.